দর্শক, আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ নিয়ে কিছু কথা বলবো। মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্ত দুইজনেই সেঞ্চুরি করেছেন। লিটন দাসও হাফ সেঞ্চুরির কাছাকাছি। এই টেস্ট ম্যাচটার কি রেজাল্ট হবে? আসেন বোঝার চেষ্টা করি। আমার মনে হয় ম্যাচটা ড্র হবে, নয়তো বাংলাদেশ জিতবে। শ্রীলঙ্কার এখানে জেতার কোনো সম্ভাবনাই নেই। আমরা যদি ইনিংসটাকে পাঁচশো বা পাঁচশোর উপরে নিয়ে যেতে পারি, তাহলে শ্রীলঙ্কা এই ম্যাচে থেকে কোনো কিছু আদায় করে নিতে পারবে না। আমাদের বলাররা যদি শ্রীলঙ্কাকে তিনশো সাড়ে তিনশো রানের নিচে আটকে রাখতে পারে, তাহলে আমাদের এই ম্যাচটা জেতার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। আপনাদের কি মনে হয়, ম্যাচটাকে বাংলাদেশ জিততে পারবে? তাহলে কমেন্ট করে জানান। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।